সব শব্দের শেষে একটা নীরবতা থাকে, আর সেই নীরবতা অনেক কিছু বলে দেয়। কখনো সেটা ভালোবাসা, কখনো সেটা অভিমান, আবার কখনো বিদায়ের শব্দহীন ঘোষণা। চুপচাপ পাশে বসে থাকা মানুষটাও অনেক কথা বলে, বলতে হয় না, বোঝা যায়। নীরবতা কখনো শান্তির প্রতীক, আবার কখনো ভিতরের ঝড়। সব কথা বলার দরকার হয় না, কিছু অনুভব করতে হয়। নীরবতার মাঝেও একটা ভাষা আছে, যেটা শুধু হৃদয় বুঝতে পারে। নীরবতা এক অনন্ত ভাষা।